হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM জাভা কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা তো থাম্বনেলটা দেখেছো, আর আজকের মেন ভিডিও টপিকটা হলো, দেখেন পাখি, আমরা যে পাখিগুলো পুষি এগুলো হচ্ছে যে কোনো একটা দেশেরই খোলা মেলায় থাকা পাখি। আর আমরা যখন খাঁচাতে রাখছি আমাদের কিন্তু অনেক কিছু ওষুধপত্র দিয়ে রাখতে হয়। আর আমরা তো সকলেই যেনারাই পাখি পুষে না কেন, আমি যে পাখিগুলো পুষি দেখেন আমি অনেক কিছু ওষুধপত্র ব্যবহার করি। সকল ব্রিডিং আসার জন্য একটা আলাদা ওষুধ দিতে হয়, পাখির কোনো সমস্যা হয়ে গেলে একটা আলাদা ওষুধ দিতে হয়। তো এর মাঝে কী করি আমরা কিছু সফট ফুড দিই, বিশেষ করে আমি কিছু পাখিকে ভালো ভালো খাবার দিই। আর এই যে খাবারগুলো আমি দিই এর মধ্যে মেনলি কিছু যেগুলো ইম্পর্টেন্ট যে খাবারগুলো রয়েছে, তোমরা তো থাম্বনেলে দেখেছো, আমি তাও বলে দিচ্ছি। মনে করো এই যে সজনে পাতা, সজনে পাতাটা আমি পাখিকে কেমনভাবে দিই, বা এই কালো মেঘের পাতা বা কেলা বীজ যেটাকে আমরা বলি, ওটাকে আমি কেমন করে দিই, এইগুলো নিয়েই আজকে কিন্তু মানে মেনলি ভিডিওটা টপিক, আমি কিভাবে পাখিকে ওষুধপত্র দিই মেনলি এটাই। আর অবশ্যই যিনারা নতুন আমার চ্যানেলে কিন্তু ভিডিওটা দেখছি বন্ধুরা, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমারই কলোনি পাখি, যেটা তোমরা যে দেখতেই পাচ্ছ এটা আমার, আর এটাই যত্ন বা এটারই সম্পূর্ণ ভিডিওটা। আমার চ্যানেলে যত ভিডিও ছাড়া হয় আমার কলোনির ভিডিও, আমি যেভাবে পাখির যত্ন করি সেই রকমই সেই প্রসেসটাই কিন্তু আমি আমার সব সাবস্ক্রাইবারদের মাঝে তুলে ধরি। ঠিক আছে, চলো আর ভিডিওটা স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর এই ওষুধগুলো কিন্তু ওই যে কালো মেঘের পাতাটা, এটা কিন্তু পাখিকে খুব খুব ভালো কাজ দেয়। ঠিক আছে, দেখেন বন্ধুরা, এইটা হচ্ছে কালো মেঘ বা চিরতা খাড়া বা আমাদের গ্রামের ভাষায় কেলাবিষ বলি। আর এই এই ভিডিওটা এখন দেওয়ার একটি মেন কারণ হলো, দেখেন এখন তো মোটামুটি বর্ষার সিজন, আর এইটা এই সময়টা অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি যদি গ্রাম থেকে হয়ে থাকেন বা শহরের দিকেও টুকটাক জায়গাতে হয়ে থাকে, এটা অন্যান্য জায়গায় অন্য নাম হতে পারে এলাকা ভিত্তিক, তবে আমাদের এখানে এটাকে কেলাবিষ বা কালো মেঘ বা চিরতা খাড়া নামে আমরা কিন্তু জানি। এটা আমাদের সাধারণ আমরাও খাই, আমরা বাড়িতেই যে এটা নিয়েছি এটা তো কিন্তু পাখির জন্য সবটা নয়, এটা আমি জোগাড় করেছি আমার ঘরের জন্য, যার আর পাখিকেও দিই আর ঘরে মানে ঘরে ব্যবহার করি। এটা কিন্তু খুব ভালো একটা উপকারী কাজ। এখন তো পাখি ব্রিডিং করছে আমার কলোনিতে, তবে মনে করো ব্রিডিং চলাকালীন যে কৃমিনাশক যে ওষুধগুলো দিই, এটা হয়তো ওষুধ মানে ক্ষতি করতে পারে, আর এটা হচ্ছে ন্যাচুরাল, এগুলো হচ্ছে গাছের উপর থেকে, এইটা দিলে কিন্তু পাখির কিন্তু কৃমিটা নষ্ট হয়ে যায়। অ্যাডাল্ট পাখি বা রানিং পাখি পেয়ার যে আপনার হয়তো ব্রিডিং করছে, ওই পাখি যদি এই জিনিসটা পায়, মানে ওই সময় যদি আমি ইউজ করি, তবে কী হয়, কৃমিটা কিন্তু দমন হয়। শুধু যে কালো মেঘে হয় তা নয়, আরও অনেক কিছু রয়েছে, তার মধ্যে কিন্তু আমি মেনলি কালো মেঘটা দিই। আর এটা কিন্তু ব্যবহার করার দুরকম প্রসেস আছে, আমি একটা প্রসেস তোমাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটাকে প্রথমত আমি কুচিয়ে কিন্তু শুকনো করে নিয়েছি, আজকে তিন দিন হয়ে গেল, মানে মাঝে আমি কিন্তু ভিডিওটা বানাইনি। এটাকে কুচো কুচো করে কিন্তু ভালো করে দেখেন শুকনো করে নিয়েছি। তারপরে এইটাকে এই যে শুকনো শুকনোটা দেখছো, এটা খুব ভালো করে শুকিয়ে গেছে। এটা তো মনে করো সবসময় তো আর আমরা কালো মেঘের পাতা মানে এই বর্ষাকাল ছাড়া এরপরে আর কিন্তু পাবো না, পরে ফল হয়ে যাবে, তারপরে ফল হয়ে ওরা নিজেরাই একটা গরম আসার আগেই নষ্ট হয়ে যাবে শীতটা যাওয়ার পরেই। তো আমি কি করি, এটা অনেকটাই করে কালেক্ট করে নিই, মোটামুটি এক দেড় কিলো কালেক্ট করে নিই, করে এরকমভাবে শুকনো করে রেখে দিই। তো এটাকে কেমনভাবে পাখিকে দিই, প্রথমত দেখেন সন্ধেবেলা যখন ঘুমতে যাওয়া হয় তখন কি করি, একটু জল হালকা নয় বেশ ভালো জল গরম করে ওইটাকে আমি কিন্তু আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিই। এটা যে শুধু পাখি খাবে তা নয়, এটা আমরাও খাই। সপ্তাহে অন্তত একদিন তো অনিবার্য আমাদের বাড়িতে খাওয়াই হয় সবসময় তিতে। এটা শরীরে অনেকটা কাজ করে, মানে প্যাঁচড়া টেচড়া হয় না, তিতা খেলে অনেকটা শরীর ভালো থাকে। এটাতে আবার কালো মেঘের রক্তও পরিষ্কার করা হয়, আর অনেক রকম গুণাগুণ রয়েছে। দেখতেই পাচ্ছ এটা মোটামুটি এটা আবার সারা রাত এইখানেই থাকবে, সারা রাত চাপা দিয়ে রেখে দিলাম। এখানে দেখেন আমি সকালবেলা একটা মানে ছাঁকনি করে ভালো করে জলটা ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো লাল যেন চায়ের মতো হয়ে গেছে। তবে এটা সম্পূর্ণ পিওরটা যদি যদি মনে করো খুব তিতো হয়ে গেছে, তাহলে পিওর না দিয়ে এতে আরও খানিকটা জল মিক্স করবো। মোটামুটি যতটা এই এইটা দেখছো ওতে আরও আরও অত অতখানি জল দিয়ে এটাকে কিন্তু আমি পাখিকে দিয়ে দেবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে সজনে পাতা। এবার সজনে পাতা কিন্তু আমি সব ফুটের সাথে দিয়ে দিই, যে শাকগুলো দিই শাকের উপরে কিন্তু সজনে পাতাটা দিয়ে দিই। এবার সজনে পাতাটা এইভাবে দেওয়ার পরে দেখছি যে পাখিগুলো মানে কলমি, পালং বা মেটে, মানে যেটাকে বর্মা শাক বলা হয়, ওইগুলো তো সব মিক্স করে দিই আমি। আর দেখছি সবগুলো শাকগুলোকে পাখি বেছে বেছে খেয়ে নেবে, এই সজনে পাতাগুলোকে কিন্তু পাখিগুলো খায় না। আমি প্রায় দেখেছি এগুলো কিন্তু শেষ পর্যন্ত মানে রয়ে যায়, ট্রেতে যে আমি খেতে দিই সব ফুটে এইগুলো কিন্তু রয়ে যায়। তবে আজকে আমি তোমাদেরকে একটা প্রসেস দেখাই। দেখেন আমি কিন্তু এইটা সব পাতাগুলো এক এক করে দেখেন সব পাতাগুলোকে একটা ঠাকাই করে চুড়ে নিচ্ছি। এটাকে চুড়ে এটা কিন্তু কিছুটা পাখিকে পাখির জন্য খাবার হবে, কিছুটা আমরাও খাবো। এটাকে বিশেষ করে দেখেন মনে করো আমার এটা সম্পূর্ণ কাজ রেডি হয়ে গেছে, সব পাতাগুলো চুড়ে নিয়েছি। অবশ্যই এতে কিন্তু কোনো পোকামাকড় নেই, যেহেতু এটা আমরা নিজেরা খাবো যার জন্য জোগাড় করেছি। দেখেন এটাকে আমি জাল করে নিয়েছি, প্রায় মনে করো পনেরো কুড়ি মিনিট যতক্ষণ লাগে একটা জাল করে নিয়েছি ভালো করে। জাল করে এর যে রসটা, অনেক ঘরে কী হয়, অনেক ঘরে এই সজনে পাতা যখন ভাজা করে এই সেদ্ধ করে রসটাকে কিন্তু ফেলে দেয়। আর আমি কিন্তু কী করি, রসটাকে কিন্তু বন্ধুরা ফেলি না, এটাকে একটা দেখো ঠাকাই করে, গ্রামের দিকে বুঝতে পারছো তো আমাদের ঘরে একটা ঠাকাই করে এটাকে ছেঁকে নিয়েছি। দেখেন ভালো করে একটা সুন্দর করে ছেঁকে নেওয়ার পর তোমাকে আমি জামের জলটা দেখাচ্ছি। দেখেন এটা খুব গরম এখন, এটাও কিন্তু সেম যেমন সে কালো মেঘের পাতার কালার যেমন ছিল, এটার কালার দেখেন সেম একই রকম, মানে লিকার চায়ের মতো কালারটা এসেছে। এটাকেও কিন্তু বন্ধুরা আমি কিন্তু এবার এটাকে পাখিকে দিয়ে দেবো। আর অবশ্য মানে অবশিষ্ট যে পাতাগুলো ওগুলোকে কিন্তু আমরা ভাজা করে খেয়ে নেবো। তবে বন্ধুরা একটা জিনিস আপনাদের বলে দিই, সজনে পাতাতে আর এতে এক্সট্রা করে জল জল মেশানোর দরকার নেই, কারণ এটা একটু চড়া থাকলেও কোনো সমস্যা নেই। তবে কালো মেঘের পাতাটাতে কিন্তু একটু জল মিশিয়ে দেওয়া দরকার, কারণ ওটা খুব চড়া হয়ে যায়, মানে প্রচণ্ড তিতে হয়ে যায়।
আর আপনি চাইলে নিম পাতাও দিতে পারেন। আমার কাছে কিন্তু বন্ধুরা ভিডিওটা ছিল, ভিডিওটা কেটে গেছে, যার জন্য এটা আমি যে ফার্মের ভিডিওটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা এটা আমার ফার্মেরই ভিডিও। তবে নিমের পাতার যে আগচালিগুলো রয়েছে, আগের যে নরম নরম পাতাগুলো, ওইগুলোকেও আপনি সকালবেলা জাল করে নিতে পারেন। জাল করে নিয়ে ওই পাতাটার রসটাও দিতে পারেন। এতে অন্তত কিছু হোক না হোক পাখির কৃমি দমন হবে, পাখির শরীরের থেকে পোকা নষ্ট হবে, বা পাখির শরীরের ভেতরে যে এরা তো বিশেষ করে মনে রাখুন, ধান চাল এমন একটা জিনিস যে যারাই খায়, আমরাও যে খাই, আমাদের পেটের মধ্যে পোকা হয়ে যায়। আর এরা অত্যাধিক ধান খায়, যার জন্য এদের কিন্তু পোকাটা প্রচুর হয়, এদের শরীরেও পোকা হয় এবং পেটের মধ্যেও কিন্তু পোকা হয়ে যায়। যার জন্য এইগুলোকে কন্ট্রোল করার জন্য মাঝে মাঝে এই তৃতীয় জাতীয় জিনিসগুলো খাওয়ানো দরকার। কৃমিনাশক ওষুধ তো আমি তাও তো মাঝে মাঝে অ্যালবিন্ডোজেন এটা কিন্তু যখন তখন দিয়ে দিই, তবে বাচ্চা চলাকালীন এখন প্রথম প্রথম না দেওয়াটাই ভালো। তবে আর একটা জিনিসে ভালো কাজ করে, আনারসের পাতা, এটাও তো লবণ দিয়ে দিলে, আনারসের পাতাটাকে গরম করতে হবে না, ছেঁচো করে থেঁতে করে রস বের করে আর ওই রসটাকে হালকা বিট লবণ মানে কালো লবণ দিয়ে যদি আপনি দেন, তাও কিন্তু পাখিদের শরীরে খুব ভালো কাজ করবে। ঠিক আছে বন্ধুরা, ওটা আমি আনারস পাতাটা নিয়ে যেদিন আমি দেবো অবশ্যই আমি তোমাদের কিন্তু ভিডিওটা আবার দেবো। আর আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, কারণ ভিডিওটা আমার কাছে অনেকটা শ্যুট করা ছিল, ভিডিওটা সব ক্যান্সেল হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আর যিনারা অবশ্যই এখনও ভিডিওটা দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা এখনও কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব।